আয়। বড়দি আসবো?
আসুন।
বর্দি ডাকলে কেন?
বড়দি বলে ডাকলে উনি খুশি হন, তাই।
আমিও ডাকবো।
কি হলো অবনীবাবু, ভেতরে আসুন।
হ্যাঁ,
যাকে ডেকে পাঠালাম সে কোথায়?
দেখেছেন বাইরেই দাঁড়িয়ে আছে। কিরে আয় ভেতরে আয় বলছি, আয়।
সামনে এসো। তোমার নাম কি?
ঝিলিক।
প্লিজ ওকে বলতে দিন।
কিরে নাম বল।
ঝিলিক।
তোমার বাড়ি কোথায়? ও কি চুপ করে আছো কেন?
আসলে ও খুব ভয় পেয়ে আছে।
কেন, ভয় কিসের?
ওই সকালে প্রেয়ার শোনার পর ও হঠাৎ স্কুলে ঢুকে পড়ে। কোনো একজন দিদিমণি ওকে খুব বকাবকি করেছে।
আচ্ছা আচ্ছা বুঝেছি, ও জয়িতা। ও যে শুধু ওকে বকেছে তাই নয়, ও আমার কাছে এসে ওর নামে নালিশও করে গেছে।
আমাদের এখান থেকে তাড়িয়ে দেবে?
যদি তাড়িয়ে দিই?
আম্মাকে নিয়ে আবার রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। রাস্তায় ঘুরতে আমার কষ্ট হয় না, আম্মার কষ্ট হবে।
এ কি, তুমি কাঁদছো কেন? না না, আমি তোমাদের তাড়িয়ে দেব না, তোমরা তো এখানেই থাকবে। আরে কি করছো, কি করছো তুমি?
যে মাথার ওপরে ছাদ দেয়, যে খেতে দেয়, সে তো ভগবানের মতো, তাই প্রণাম করলাম।
আর যে বিদ্যা দেয়?
সে তো মা সরস্বতী।
কি বললে?
তাই তো মাস্টার মশাই, দিদিমণি এরাই তো পড়ায়। মা সরস্বতী নিজে তো এসে পড়ায় না, ওদেরকে বলে দেয় পড়াতে, তাহলে তো তাই হলো।
কাছে এসো। না না, ভয় পাওয়ার কিছু নেই, আমি বাঘও নই ভাল্লুকও নই। তাছাড়া আমি তোমাদের বেরও করে দেব না। এবার এসো। তোমার পড়তে ইচ্ছে করে?
না না, আমি পড়লে কাজ করবে কে? আমার আম্মাকে কে দেখবে?
আমি জানতে চাইছি তোমার পড়তে ইচ্ছে করে কিনা। ঠিক আছে, যাও এবার।
চলে যাব?
হ্যাঁ।
হ্যাঁ রে, একা যেতে পারবি তো?
হ্যাঁ পারবো।
কোনো ক্লাসে উঁকি মারবি না কিন্তু।
না না, আমি ওদিক দিয়ে যাবই না, আমি এইদিকে সিঁড়ি দিয়ে যাব।
যাও।
যাও বলতে নেই, বলতে হয় এসো। মা ঠাম্মারা তো তাই বলে।
এসো।
কেমন বুঝলেন?
চিরকাল জেনেছি একটা বাচ্চার বড় হওয়ার পেছনে পরিবেশ আর তার বাড়ির লোকদের শিক্ষার হাত থাকে। আজকে খুব সন্দেহ হচ্ছে এই কথাটা ঠিক তো?
কেন বর্দি, এ কথা বলছেন কেন?
আপনি আমাকে বললেন যে ঝিলিক রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায়, কিন্তু আজকে আমি ওকে যা দেখলাম আমি তো বিশ্বাসই করতে পারছি না যে ও রাস্তায় রাস্তায় ঘুরে বড় হয়েছে। তার একটু আগেই যা দেখলাম জাস্টিস মুখার্জির নাতনিকে, কি উদ্ধত।
তাই নাকি? কিন্তু জাস্টিস মুখার্জির বাড়ির লোকজন তো সবাই খুব ভালো। কোনো সমস্যা হয়েছে? ওদের খবর দেবো কিছু?
না না, আপনি কোনো খবর দেবেন না।
সত্যি তো, জাস্টিস মুখার্জি তো নাতনিকে সহজে বোর্ডিংয়ে পাঠানোর মতো মানুষ নয়। তাহলে কি মেয়েটার কোনো সমস্যা আছে, নাকি বাড়িতে কোনো সমস্যা হয়েছে?
মা, ও মা, মা, ও মা, কোথায় গেলে?
উফ, কি হয়েছে রে? চেঁচিয়ে বাড়ি মাথায় করছিস কেন? কি হয়েছে?
বাবাকে বলেছো?
দেখা হোক তবে তো বলবো।
আমি কিন্তু কিচ্ছু জানি না, আমার চাই চাই।
এই শোন, কিছু চাওয়ার বেলায় তুই মামা করিস কেন রে? বাবাকে বলতে পারিস না?
দেখা হোক আগে, দেখা হোক তবে তো বলবো।
কি ব্যাপার নীল, সামনে পরীক্ষা, পড়াশোনা না করে কাকে কি বলবি? হ্যাঁ, ব্যাগটা ধরো।
পারবো না।
পারুলের মা, ব্যাগটা নিয়ে যাও।
ছেলে কি বলছে একবার শোনো। কিরে, এবার চুপ করে দাঁড়িয়ে আছিস কেন? এতক্ষণ তো চেঁচাচ্ছিলিস, বল বাবাকে।
শোনো, আমার কিন্তু একদম সময় নেই, আমায় কোর্টে বেরোতে হবে, অনেক দেরি হয়ে গেছে। এই মাসের প্রথম দিকে মুদির দোকানে এত ভিড় হয় না, এবার থেকে ভাবছি মাসের মাস খাওয়া এটা মাসের শেষেই সেরে রাখবো।
তার আগে আমার কাজটা সেরে দাও দেখি।
বলছি না আমার সময় নেই, পরে শুনবো।
পরে শুনলে আর হবে না বাবা, আমার জন্মদিন।
তোর জন্মদিন? হ্যাঁ, happy birthday to you, happy birthday to you, happy birthday dear ইয়ে ওই Neel, happy birthday to you.
নীল, কিন্তু আজকে না, কালকে।
কালকে? ও
হে ঠাকুর, এই লোকটা ছেলেটার জন্মদিনও মনে রাখতে পারে না।
হ্যাঁ, দূর, এতদিন আগে জন্মেছে, এখনো মনে থাকে নাকি?
তোমাকে মনে রাখতে হবে না, আমার জন্মদিনে আমি স্কুলের বন্ধুদের জন্য কেক আরও কিছু নিয়ে যাব, এনে দেবে কিন্তু আজকে।
মন্দবাজি নাকি? হ্যাঁ, কি বলছো গো? স্কুলের সব বন্ধুদের জন্য কোনো দরকার নেই।
তুমি তোমার ছেলের জন্মদিনে জিনিস কেনার টাকা দাওনি কেন? না কারণ তোমার হাতে টাকা নেই, আর জমানো টাকা থেকে তো তুমি খরচ করবেই না। তার মানেটা কি দাঁড়ালো? না প্রতি মাসে তুমি তোমার মায়ের হাতে টাকা তুলে দেবে, আর আমাদের যখন দরকার পড়বে তোমার মায়ের কাছে হাত পাতবো আমরা।
হ্যাঁ, হাত পাততে হবে, কারণ বহু বছর ধরে এটাই চলে আসছে।
মাসে মাসে তো কত টাকা দিচ্ছ, তার বদলে আমি কি পাচ্ছি? এমনও তো নয় যে আমি পায়ের পর পা তুলে বসে আছি।
তোমায় ছাড়া ঘুম আসে না মা। চলো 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 পাল্টাই।